সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আজ হলো রবিবার, এখন সময় হয়ে গেছে সকাল আটটা। রবিবার যেহেতু আজ কিন্তু আর দেরির কোনো ব্যাপার নেই, তাই তো একটু লেট করে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি নিচে। আর রবিবার মানেই কিন্তু খাওয়া দাওয়া ঘোরাফেরা। না, ঘুরতে কোথাও যাইনি, তবে সকাল থেকেই কিন্তু খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছি। আসলে আগের দিন মামামের বাবা কিছু কাবলি ছোলা নিয়ে এসেছিল আর বলেছিল সকালে ব্রেকফাস্টে কাবলি ছোলা আর লুচি করবে। আর সেই কাবলি ছোলাগুলো আমি কিন্তু রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর সেই কাবলি ছোলাগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি প্রেশারে ছিটি দিয়ে নেব তিন থেকে চারটি। কাবলি ছোলা প্রেশারে ছিটি দিয়ে রান্না করা যায় কি না আমি জানি না, তবে আমি যে কয়বার রান্না করেছি আমি কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তবে আজ আমি একটু বেশিই সিটি দেব, কেননা এই ডালটা না গলতে চায় না, কেমন গোটা গোটা থেকে যায়। আর গোটা গোটা থাকলে না ডালের মধ্যে যে নুন ঝালটা ঠিকঠাক যায় ঢোকে না, আর সেটা খেতে না অতটা ভালোও লাগে না। তারপরে এই যে আমি কিন্তু ডালের মধ্যে তিন গ্লাস মতন জল দিয়েছিলাম, আর ওই জলটাকেই ছেঁকে কিন্তু আমি হচ্ছে ডালের মধ্যে দিয়ে দেব। তারপরে প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে এখানে আমি দুধ চাটা করে নিচ্ছিলাম। তার আগে কিন্তু আমার লিকার চাটা করা হয়ে গেছিলো। আর আগের দিন তোমরা দেখেছিলে আমি একটা গ্লাসে দুধ রেখেছিলাম দই পাতানোর জন্য, এই হচ্ছে সেই দইটা। তবে এক এক দিন না দেখি খুব সুন্দর হয়ে যায়, অতটা জল বেরোয় না। আজ দেখলাম বেশ খানিকটা জল বেরিয়েছে। তবে প্রত্যেকটা জিনিস যে প্রত্যেক দিন সঠিক হবে সেটা কিন্তু কখনো কারোর হয় না। তারপরে এই যে ডালটাকে বসিয়ে আমি কিন্তু মশলাগুলো করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, তার সঙ্গে রয়েছে গোটা জিরে। এই যে যে মশলাগুলো আমি কিন্তু এখন মিক্সিং জারেই করে নেব, কেননা এই মশলাগুলো এখন হাতে বাটতে গেলে না আমার অনেকটাই লেট হয়ে যাবে তার জন্যে। আর এখানে এই যে দেখো আমি কিন্তু প্রেশার কুকারে চারটে সিটি দিয়েছি আর ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তবে ডালটা না ঠান্ডা হতে হতে একটু দেখি শক্ত হয়ে যায়। তারপর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি তেলের পরিমাণটা একটু কমই দিয়েছি, কেননা আজ একটু বেশি রিচ খাবার খাওয়া হয়ে যাবে তার জন্যে। তারপর এখানে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে, কাবলি ছোলাটা একটু ভালো করে কষিয়ে তার মধ্যে জল দিয়ে নামিয়ে দেব।
পেঁয়াজটা যখন দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলাটা দিয়ে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে আর কাবলি ছোলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। আমি যে ঝোলটা দিয়েছিলাম সেটা কিন্তু গরম জলে দিয়েছিলাম। আর এখানে বেশ কিছুটা সময় হয়ে গেছে, আমার ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর ডালগুলো দেখলাম তবু একটু গোটা গোটা রয়েছে, তাই একটা হাতার সাহায্যে আমি কিন্তু ওই ডালগুলোকে একটু গালিয়ে দিয়েছিলাম। আর মাম্মামও ঘুম থেকে উঠে গেছিলো, এর মধ্যে আমি কিন্তু মাম্মামকেও খাইয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এভারেস্টের কাবলি ছোলা মশলা। এটা হচ্ছে কাবলি ছোলার সঙ্গে মামামের পাপা নিয়ে এসেছিলো। আমার ডালটা যেহেতু শেষের পথে, তাই আমি এই কাবলি ছোলার মশলাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এই কাবলি ছোলাটাকে নামিয়ে দেবো। এখানে এই যে আমার কাবলি ছোলাটা হয়ে গেছে। আর নিচে কিন্তু মা ময়দাটাও মাখিয়ে রেখেছিল। আর এখানে আমি তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার প্রায় গরম হয়ে এসেছে। আর এখানে এই যে আমার শাশুড়ি মা লুচিগুলো বেলে রেখেছে আর আমার মাম্মাম হাত দিয়ে কি করেছে, আসলে ওরও এখন বেলান পিঁড়ি লাগবে যাতে কিনা ও লুচি বেলবে। তারপর এখানে এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে এখন লুচিগুলো ভেজে নেব। আর যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু তোমাদের পরিবারে পৌঁছে যাব। তবে একটু অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জিনিসেরই তো একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে আমি কিন্তু ঠিক সময়ে তোমাদের পরিবারে চলে যাব। আর এখানে এই যে আমি এক এক করে লুচিগুলো ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু এক একজন করে খেতেও বসে গেছে, এক একজনকে খেতেও দিয়ে দেব। এর মধ্যে দু একটা লুচি কিন্তু আমার মাম্মামও বেলেছে। এইখানে এই যে মাম্মামের খাপ পাপার খাবারটা আমি বেড়ে নিয়েছি, এটা হচ্ছে মামামের পাপাকে দিয়ে দেব। সকালের রান্নাটা করলাম শাশুড়ি বৌমা মিলে। সকালের খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্নাবান্না করব তার জন্যে। আর মামামের পাপা বলেছে বিরিয়ানি খাবে, আর আমার শ্বশুর মশাই বললেন বিরিয়ানি যখন খাবি তাহলে মাটন বিরিয়ানি কর। যেমন কথা তেমন কাজ, বাবা বলেছে মাটন আনতে, আর আমার বরমশাই চলে গেছে বাজার করতে। বাজার থেকে মাটন নিয়ে এসেছে, আর সেটাকেই কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর এখানে এই যে ধুয়ে রেখে বেরেস্তাটা করে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো আমি কিন্তু সকালে যখন রান্নাবান্না করেছিলাম সেই রান্নার সুযোগেই পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম। আর এখানে এই যে বেরেস্তাগুলো আমি ভেজে নিচ্ছি, ওই লুচি ভেজেছিলাম সেইখানেই না কড়াইতেই কিছুটা তেল ছিল, সেই তেলেই আমি বেরেস্তাগুলো ভেজে নিচ্ছিলাম। আর মামামের পাপা কিন্তু তখন বাড়িতে ছিল না, আসলে বাজারটা রেখে সকালের খাওয়া দাওয়াটা করে একটু বেরিয়েছিল, কাজ ছিল, সেই কাজ মিটিয়ে এসেই কিন্তু মামামের পাপা রান্না বসিয়েছিল। তবে মামামের পাপা একা করেনি, আমরা কিন্তু কর্তা গিন্নি মিলে আজকের মাটন বিরিয়ানিটা রান্না করেছিলাম। মাঝে মাঝেই আমরা না এই কর্তা গিন্নি মিলে বিরিয়ানি টিরিয়ানি রান্না করি, অনেক দিন পর আজ আবার করলাম। এখানে আমি বেরেস্তাটা ভেজে নিয়েছি, মাঝে কিন্তু প্রেশার কুকারে মাংসটাও বসিয়ে দিয়েছি। আর মাম্মাম যেহেতু লুচি খাবে না, মাম্মামের জন্যে আমি কিন্তু কিছু মুসুরির ডাল, আলু, একটা আলু কেটে টুকরো টুকরো করে আর কিছু চাল দিয়ে মাম্মামের জন্য একটু ভাত করে নিয়েছিলাম। এই ভাতটা না মাম্মামকে আমি মাঝে মাঝে খাওয়াই, যখন দেখি একটু তাড়াহুড়ো রয়েছে তখন আমার মাম্মাম খুব ভালো খায়, সাথে আবার একটু ঘি ছিল। আর এখানেই যে আমি মাম্মামকে খাওয়াতে চলে গেছিলাম, খাইয়ে স্নান করিয়ে আস্তে আস্তে দেখলাম বরমশাইয়ের মাংসটা প্রায় হয়ে গেছে। আর এইখানে না মাম্মামের পাপা অনেক কিছু করে নিয়েছে, তবে আমি তো উপরে ছিলাম তাই আমি দেখাতে পারলাম না। এখানে আমি কিন্তু চালটাকে আবার সকালে খাইয়ে মানে খেয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা তো বেশ খানিকটা টাইম ভিজলে ভালো হয়। আর বিরিয়ানি মানেই কিন্তু কেওড়া জল, গোলাপ জল আর হচ্ছে মিঠা আতর ছাড়া কিন্তু বিরিয়ানি অসম্পূর্ণ। তবে বিরিয়ানির মশলা তো রয়েইছে। আর এখানে আমার কিন্তু মাংসটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখন এই যে বিরিয়ানিটাকে দমে বসাতে হবে তারই প্রস্তুতি চলছে। প্রথমে কড়াইতে কিছু ভাত দিয়ে নিয়েছি, তার উপরে হচ্ছে মাংস আর আলুগুলো দিয়ে নিয়েছি, তার উপরে আরও কিছু ভাত দিয়ে নিয়েছি, আর ভাত দিয়ে তার উপরে এই যে বেরেস্তা আর ঘি দিয়ে দেবো। আর বিরিয়ানিতে না ঘিয়ের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। আর ওই মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল দিয়ে না একটা মিক্সড করে নিয়েছি তিনটে দিয়ে, সেটাও কিন্তু দিয়ে দেবো। আর বিরিয়ানিটা কড়াইতে করছি তার কারণ বিরিয়ানিটা কিন্তু পরিমাণে অনেকটাই ছিল। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি আর বাড়িতে একজন অতিথি ছিল তার জন্যে কড়াইতেই করেছি। তাছাড়া আমরা না এটা কড়াইতেই করে থাকি, হাঁড়িতে করলেও হয়, তবু আমাদের মনে হয় কড়াইতে করলে না বিরিয়ানিটা যখন হচ্ছে কাটা হয় তখন একটু সুবিধা হয়। আর এখানে কিন্তু বেশ কিছুটা ঘি মামামের বাবা দিয়ে দিচ্ছে। এখানে এই যে আমি কিন্তু আটাটাও না মেখে নিয়েছিলাম, মাঝে আটাটা মেখে চারিধারটা ভালো করে আটকে দিয়েছি। এইভাবে পঁয়তাল্লিশ মিনিট থাকবে। এই সুযোগে আমি আমার রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। নিজে কিছু রান্না করে পরিবারের লোকেকে খাওয়ানোর মজাই কিন্তু আলাদা। তারপরে এখানে রান্নাঘরটাকে গুছিয়ে আমি কিন্তু স্যালাডটাকেও কেটে নিয়েছিলাম আর একটু সাজানোর চেষ্টা করেছিলাম। আসলে প্লেটটা না ছোট হয়ে গেছিলো তাই ভালো করে সাজাতে পারিনি, তবু একটু চেষ্টা করলাম। আর এখানে এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছিলো, এখানে মামামের পাপার জন্য বেড়ে নিয়েছি। তবে মাংসটা না খুব সুন্দর গলে গেছিলো আর খেতেও বেশ ভালো হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খুব ভালো হয়েছিল।
আর এখানে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর যেটা ছাড়া একদম অসম্পূর্ণ সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আজ কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখা হচ্ছে আগামীকাল আরও একটা সুন্দর নতুন ভিডিওর সাথে।